হ্যাঁ, এটা চাওয়া দাম পনেরোশো, একদম বারোশো টাকা, এক হাজার টাকা দিয়ে দেন।
এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই? পনেরোশো টাকা চাওয়া দাম, একদম এক হাজার টাকা। অ্যাকশন ব্ল্যাক শার্টিং কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম চমক মার্কিং। লাস্ট প্রাইস এক হাজার টাকা থাকবে। যদি এক হাজার টাকা কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে দেখেন, দামে কম মানে ভালো একই বলে। দুই হাজার টাকা একদম টপ কোয়ালিটির এক জোড়া ব্লু বার বিউটি ইনশাল্লাহ। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবর মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জিয়া ভাইয়ের কবুতরের খামারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। আজকেও দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দর্শক চলুন আমরা শুরুতেই জিয়া ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। তো জিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাআল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি ইনশাল্লাহ। তো জিয়া ভাই আজকে কালেকশন কিরকম রয়েছে?
একদম বড় বড় কালেকশন আছে,
ভরপুর কালেকশন আছে। কত জোড়া থাকবে তো ইনশাল্লাহ?
তাও চল্লিশ প্লাস হবে
চল্লিশ জোড়া বা এর আশেপাশে থাকবে। তো ইনশাল্লাহ চল্লিশ জোড়া আশেপাশে কবুতর ইনশাল্লাহ কিরকম দাম থাকবে আজকে?
ইনশাআল্লাহ, একদম সীমিত দামে দিচ্ছি।
সীমিত দাম। আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আশা করবো যে সীমিত দামেই রাখবেন, যেরকম বলবেন সেরকম করবেন।
হ্যাঁ, ভিডিও দেখলে বুঝতে পারবো।
আচ্ছা, তো জিয়া ভাই আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো পুকুর চারতলা, আমার phone number zero nine three five two five double five nine এবং ইউটিউবে সংযোগ একটাই নাম্বার।
এই এক নাম্বারেই সব কিছু করা আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। জিয়া ভাই কিছু বলবেন আরো?
হ্যাঁ, শুধু এটাই বলতে চাই যে যে প্রাইসগুলো দিচ্ছি ইনশাআল্লাহ মানসম্মত সবাই নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ধন্যবাদ। আমরা কালেকশনগুলো একে একে দেখাই।
ইনশাআল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া সাদা রঙের বোম্বাই কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা কিন্তু আলহামদুলিল্লাহ একদম অ্যাক্টিভ এবং নটটা ডাকাডাকি করতেছে ইতিমধ্যে। আর বাম দিকে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। প্যাডটা ফুল রানিং তো ভাই?
একদম ডিম বাচ্চা করানো, মাদিটা ডিমেই আছে,
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করানো, মাদিটা ডিমে আছে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। দর্শক বন্ধুরা, কবুতরটার size, quality, get up, colour combination সব দিক দিয়ে একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। এই যে ঝুটিগুলো দেখেন। জিয়া ভাই এই পেয়ারটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
দুটাই গোলাপ জুটি। চা দাম পনেরোশো,
পনেরোশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম কত?
জান আজকে চোদ্দোশো দিয়ে দিন,
চোদ্দোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে চোদ্দোশো টাকা। দেখেন আপনারা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও বোম্বাই কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা একদম টকটকে লাল রঙের একটা বোম্বাই কবুতরের জোড়া এবং এই লাল বোম্বাই জোড়াটাও তো ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
একদম ডিম বাচ্চা করানো
তো দর্শক দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার যে অ্যাক্টিভনেস, এটাও কিন্তু নটটা ডাকাডাকি করতেছে। তো যারা ডাকের কবুতর পছন্দ করেন এই বোম্বাই জোড়াটা আপনারা নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট।
এই পেয়ারটার দাম কত ভাই?
এটার দাম পনেরোশো টাকা।
পনেরোশো, এটাও একদম চোদ্দোশো।
হ্যাঁ, এটাও চোদ্দোশো দিয়ে দিন।
দর্শক বন্ধুরা এই পেয়ারটাও একদম থাকবে চোদ্দোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার দেখতেই পাচ্ছেন একদম চোখ ধাঁধানো মন মাতানো এক জোড়া কবুতরের কালেকশন, ব্ল্যাক শার্টিং কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম চমক মার্কিং, খুবই সুন্দর দেখে দেখতে পেয়ারটা। এখানে ডান দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর বাম দিকেরটা নর কবুতর। এই পেয়ারটাও কি ভাই ফুল রানিং, ডিম বাচ্চা করা?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করা, আবার একটা ডিম দিছে।
একটা ডিম অলরেডি দিয়ে দিছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা পেয়ারটা কিন্তু অলরেডি একটা ডিমও দিয়ে দিছে, আরও একটা ডিম পারবে ইনশাল্লাহ। আপনারা দুইটা ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, একদম ফুললি ফ্রেশ একটা জোড়া। ডিম বাচ্চা করা রয়েছে, আবার ডিম সহ পাবেন। এই পেয়ারটার দাম কত জিয়া ভাই?
ভাই এটা চাওয়া দাম বাইশশো টাকা, একদম দামাদামি সুযোগ নেই, দুই হাজার টাকা।
চাওয়া দাম বাইশশো, বেচা বিক্রি দুই হাজার টাকা ফিক্স দাম ভাই, আর কম নাই।
না আচ্ছা দেন দুইশো টাকা কম।
আচ্ছা তো দর্শক বন্ধুরা আরও দুইশো কম মাশাল্লাহ, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। আর একটা পেয়ারই আছে, একজনই নিতে পারবেন। কাজে যিনি কিনতে চান আগ্রহী আগে আগে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক নান কবুতর একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন, ফুললি ফ্রেশ, একদম পুতুলের মতো দেখতে একটা পেয়ার।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ,
যে ভাই এই নান জোড়াটার কি অবস্থা?
একদম ডিম বাচ্চা করানো, মাদিটা ডিম দিব মনে হয় সর্বোচ্চ তিন দিন।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করানো এবং সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে পেয়ারটা। দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতরটা দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে। Body fitness, standing position, size, quality সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে। দেখেন যে ভাই এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন?
হ্যাঁ এটা চাওয়া দাম পঁচিশশো, দামাদামি সুযোগ নেই, একদম দুই হাজার টাকা
পঁচিশশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কত? একদম দুই হাজার ফিক্স দাম থাকবে ভাই।
একদম।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম দুই হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন কবুতর। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো বন্ধুগণ আমার দেখতেই পাচ্ছেন এটা রেড কালারের মধ্যে একটা টাইগার টাইগার ভাব আছে, দেখতে পাচ্ছেন। এটা কি কর্মনা ভাই? লাল কর্মনা। তো এখানে ডান দিকে যেটা আছে ওইটা হচ্ছে আপনার মাদিটা, আর বাম দিকে সামনেরটা হচ্ছে নর কবুতর। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, অনেক চঞ্চল আর ফুললি অ্যাক্টিভ একটা পেয়ার। ডিম বাচ্চা রানিং তো ফুল রানিং না মাশাআল্লাহ।
একদম ফুল,
দর্শক এই যে দেখেন কবুতর, এটা নর।
এটাই নর।
হ্যাঁ কিরকম দাম চাচ্ছেন ভাই এই পেয়ারটার?
এটা চাওয়া দাম বাইশশো।
চাওয়া দাম বাইশশো, একদম কত?
হ্যাঁ একদম দামাদামি সুযোগ নেই, আঠারোশো টাকা।
আঠারোশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা যদি কেউ দামাদামি না করেন একদম আঠারোশো টাকা প্রাইস থাকবে।
ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা ব্লু শার্টিং কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ডল ফেস, পুতুলের মতো দেখতে, খুব সুন্দর একটা পেয়ার। দেখেন দুইটা কবুতরের মার্কিং, সাইজ, কোয়ালিটি এবং স্ট্যান্ডিং পজিশন সব দিক দিয়ে একদম পারফেক্ট। দেখেন আপনারা। যে ভাই এই পেয়ারটার কি অবস্থা, এটা কি রানিং কবুতর?
না, এটা দুই তিন পরে।
দুই থেকে তিন পরের বাচ্চা। দর্শক বন্ধুরা দুই থেকে তিন পরের বাচ্চা, এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, বাচ্চা কবুতর নিতে চান, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন যে ভাই এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই?
হ্যাঁ, চাওয়া দাম বারোশো, বারোশো টাকা।
চাওয়া দাম বারোশো টাকা, একদম না,
দেন আমি এগারোশো টাকা দিয়ে দিই, দেন।
এগারোশো, এক হাজার টাকা দেন এটা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস এক হাজার টাকা থাকবে। যদি এক হাজার টাকা কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া শার্টিং কবুতর। তো এটাও ব্লু শার্টিং। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনেরটা মাদি কবুতর এবং পিছনেরটা নর কবুতর।
মাটি।
এই পেয়ারটাও তো ফুল রানিং ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করানো,
দর্শক বন্ধুরা এটা ডিম বাচ্চা করানো রানিং কবুতর। তো রানিং পেয়ার কত ব্লু শার্টিং?
এটা দামা দেবি নাই ভাই, একদম আঠারোশো।
একদম আঠারোশো না, একটু কমায় দেন, ষোলোশো।
দেন আজকে ষোলোশো দিয়ে দিলাম। হ্যাঁ, লাস্ট প্রাইস।
দর্শক বন্ধুরা ষোলোশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। আর রানিং ব্লু শার্টিং দেখতে পাচ্ছেন নটটা কিন্তু ভরপুর ডাকে, ঠিক আছে, আর খুব সুন্দর কিন্তু ডাকের যে গেট আপটা অনেক চমৎকার। তো যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন এই জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে, ম্যাকপাই কবুতর একটা জোড়া। এই যে দেখেন লাল ম্যাকপাই, এটা মাদি, আর পিছনে যেটা আছে দর্শক বন্ধুরা এটা হচ্ছে নর কবুতরটা। তো ম্যাকপাই কি ফুল রানিং ভাই?
একদম ডিম বাচ্চা করানো, ডিম নিয়েই আছে।
ডিম বাচ্চা করানো এবং ডিম পারছে অলরেডি মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা ডিম বাচ্চা করানো এবং অলরেডি এটার সাথে কিন্তু ডিম রয়েছে। তো যারা এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ ডিম সহই পাবেন। কালো ম্যাকপাই রয়েছে ভাইয়ের কাছে, ইনশাল্লাহ আমরা দেখাই দিব। লাল ম্যাকপাই জোড়াটার দাম কত চাইতেছেন?
ভাই, এটা দামা দেবেন আজকে একদম ষোলোশো।
একদম ষোলোশো। আর একটু কম দেওয়া যায় না ভাই?
দেন পনেরোশো করে দিলাম Last price.
পনেরোশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে পনেরোশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ম্যাকপাই কবুতর। বন্ধুগণ আমার ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। এই ব্ল্যাক ম্যাকপাই জোড়াটার কি অবস্থা জিয়া ভাই?
এটা আপনার সেমি এটা
সেমি অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা সেমি অ্যাডাল্ট একটা পেয়ার, ডানেরটা কি নর আর বামেরটা মাদি হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমি একটু লাড়া চারা দিয়ে দিই কবুতরের জোড়াটা, আপনারা দেখেন ভালোভাবে, পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, তো নিতে পারবেন। দর্শক এই পেয়ারটা নিতে ভাই এই পেয়ারটার দাম কত যাচ্ছেন?
ভাই, এটা চাওয়া চাই না, একদম পনেরোশো।
পনেরোশো। সেমি অ্যাডাল্ট, একটু কমাই দেওয়া যায় না ভাই?
দেন চোদ্দোশো দিয়ে দিলাম।
চোদ্দোশো। দর্শক বন্ধুরা এই পেয়ারটার দাম থাকবে চোদ্দোশো টাকা, ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা জ্যাকোবিন কবুতর।
জ্যাকোবিন কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, এটা ডান কালার।
একটা ডানটা মাদি আর হোয়াইটটা নর,
এই যে দেখেন ডান কালারটা হচ্ছে মাদি আর হোয়াইট কালারটা হচ্ছে নর কবুতর। তো এই পেয়ারটা তো ফুল রানিং ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা করা।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের ঝুঁটিটা দেখেন, একদম মাশাল্লাহ কোয়ালিটি ফুল আছে, ডিম বাচ্চা করা রানিং কবুতর। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জিয়া ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা চাওয়া দাম আঠাশশো, একদম পঁচিশশো টাকা,
আঠাইশশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কত? পঁচিশশো টাকা, লাস্ট প্রাইস চব্বিশশো।
চব্বিশশো।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে আপনাদের জন্য চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা হলে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটা। দেখেন কবুতর দুইটার কোয়ালিটি দেখছেন, একদম জোস কোয়ালিটি দর্শক, পছন্দ হবে আশা করছি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বিউটি হোমার কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, একটা কালো বিউটি না ভাই, একটা কালো বিউটি আর একটা হচ্ছে মিলিবার।
আর একটা কালো একটা মিলিবার
তো মিলিবার যেটা আছে এটা নর, আর কালো যেটা আছে ওটা হচ্ছে আপনার মাদি কবুতর।
নর।
দুইটা কবুতরের শেপগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন আপনারা। এই দুইটাই ডিম বাচ্চা করা এইভাবেই জোড়া ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ এভাবে
কিরকম দাম চাইতেছেন ভাই?
ভাই, এটা চাওয়া চাই না, এটা একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা, একটু কমাই দেওয়া যায় না ভাই?
দেন বাইশশো করে দিলাম, দুই হাজার দিয়ে দেন।
বাইশশো, দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র দুই হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা পোটার কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, ম্যাকপাই পোটার ব্ল্যাক কালার, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। ফুল রানিং পেয়ার জিয়া ভাই, আলহামদুলিল্লাহ ফুল রানিং, ইভেন ডিম সহ আছে।
একদম ডিম বাচ্চা করানো, ডিম নিয়েই আছে,
দর্শক বন্ধুরা যারা নিবেন ইনশাল্লাহ পেয়ারটা ডিম সহ নিতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনার কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। জিয়া ভাই, এই পেয়ারটার প্রাইস কিরকম চাচ্ছেন ভাইজান?
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম ভাই, একদম কত?
হ্যাঁ দেন একদম আঠাশশো টাকা, সাতাশশো করে দিলাম, পঁচিশশো দিয়ে দিলাম যান।
সাতাইশশো। দর্শক বন্ধুরা আরও দুইশো কম, পঁচিশশো টাকার বিনিময়ে black magpie pouter running pair ডিম সহ পাবেন ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার দেখতেই পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ এক জোড়া জার্মান শিল্ড কবুতর, ইয়েলো জার্মান শিল্ড। দর্শক সামনেরটা নর, সামনেরটা নর, পিছনেরটা মাদি কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম সেম কালার সেম সাইজের। এই পেয়ারটাও কি ফুল রানিং ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা ওকে আছে? জিয়া ভাই, এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
মাত্র পঁচিশশো টাকা, বাইশশো, দুই হাজার টাকা।
মাত্র বাইশশো, দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন আমি আরেকটু লাড়াচাড়া দিয়ে দিলাম, কবুতরগুলো দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ আপনাদের। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা কিং কবুতর একটা জোড়া। জিয়া ভাই, রেড কালারের কিং কবুতর।
হ্যাঁ রেড কালার।
তো কিং এর কি অবস্থা ভাই? কিং কি রানিং?
না নিউ
নিউ অ্যাডাল্ট পেয়ার। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, নিউ অ্যাডাল্ট এক জোড়া কিং আছে এখানে, আপনারা দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই ভালোভাবে, দেখেন আপনারা, পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এখানে নর্মাদি কনফার্ম তো ইনশাল্লাহ।
হ্যাঁ, পিছনেরটা মাদি, সামনেরটা নয়।
আর নিউ অ্যাডাল্ট কয় পর ভাই?
এটা একটা আছে সাত পর, একটা ছয় পর।
সাত থেকে ছয় থেকে সাত পর। আচ্ছা আচ্ছা, কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটা চাওয়া দাম বাইশশো।
বা বাইশশো টাকা চাওয়া দাম, একদম কত?
হ্যাঁ, একদম আঠারোশো টাকা লাস্ট প্রাইস।
আঠারোশো। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে আঠারোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে।
এটা গিরিজল
বন্ধুগণ দেখতে পাচ্ছেন গ্রিজেল বিউটি কবুতরের একটা জোড়া, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর। এই যে দেখেন শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই পেয়ারটা ফুল রানিং না জিয়া ভাই?
একদম ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। দর্শক বন্ধুরা রানিং একটা কবুতরের জোড়া, ডিম বাচ্চা করানো পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবেন। কতদিন লাগবে ভাই এটা ডিম দিতে ইনশাল্লাহ? নেক্সট টাইম দুই থেকে তিন দিনের মধ্যে আশা করা যায় ডিম দিয়ে দিবে পেয়ারটা।
এটা সর্বোচ্চ দুই তিন দিন।
দাম কত যাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া আছে না একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
যান আজকে দুই হাজার দিয়ে দিলাম,
আজকের জন্য দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা দুই হাজার টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখতেই পাচ্ছেন পেয়ারটার গেট আপকে একদম অসাধারণ একটা চমক কালেকশন। দর্শক বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার, স্পেশাল এক জোড়া ব্লুবার বিউটি। এই যে মাদিটা আর ওইটা নর, ফুললি ব্রিডিং মুডে আছে কবুতরের জোড়াটা, আপনারা দেখতে পাচ্ছেন একদম ভরপুর ব্রিডিং মুডে আছে। ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ, ফুল রানিং পেয়ার।
একদম ফুল রানিং।
দর্শক দেখেন, আপনারা দেখেন একটু, এই পেয়ারটার দাম কত ভাই?
ভাই এটা চাওয়া আছে এটা আজকের জন্য মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
কোনো দামাদামির সুযোগ নেই, একদম
দেখেন দামে কম মানে ভালো, একেই বলে। দুই হাজার টাকা একদম টপ কোয়ালিটির এক জোড়া ব্লুবার বিউটি ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা লাহোরি কবুতরের একটা জোড়া। এই যে দেখেন এটা মাদি, হ্যাঁ এই আস্তে দেখেন কবুতর দেখেন, খুব সুন্দর একটা পেয়ার, একদম প্রপার কালারটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে দুইটা কিন্তু দুই কালারের মধ্যে, একটা হচ্ছে ব্লুবার আর একটা ব্লুবার লেস।
ব্লুবার।
তো দর্শক বন্ধুরা আপনারা জানেন যে ব্লুবার লেস যেটা ওইটা মাদি, আর যেটা ব্লুবার ওইটা হচ্ছে নর কবুতর।
ব্লুবার লেসটা মাদি আর ব্লুবারটা নয়,
দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, দুইটাই কিন্তু গেট আপ ফুল কবুতর। ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ রানিং।
একদম ফুল রানিং।
দাম কত যাচ্ছেন এই পেয়ারটার?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা করার সুযোগ আছে।
একদম বত্রিশশো টাকা, তিন হাজার
একদম কত? বরাবর তিন হাজার।
আঠাশশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা আরো দুইশো টাকা কম দর্শক, আঠাইশশো টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটা খুব সুন্দর একটা আর্সেঞ্জেল কবুতরের জোড়া। এটা হচ্ছে আপনার ব্লুবারলেস গোল্ডেন আর্সেঞ্জেল। এই যে দেখেন দুইটা কবুতরই কিন্তু অনেক ছটপটা, ওরা কিন্তু বারবার এই যে দেখেন কি অবস্থা, প্রচুর ছটপটা। ডিম বাচ্চা করা ভাই পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ রানিং পেয়ার।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা ফুললি রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা পেয়ার নিতে পারবেন। কিরকম দাম চাচ্ছেন ভাই পেয়ারটার?
ভাই এটা চাওয়া দাম তিন হাজার,
তিন হাজার টাকা চাওয়া দাম, একদম কত?
একদম পঁচিশশো টাকা,
পঁচিশশো। লাস্ট প্রাইস ভাই চব্বিশশো।
চব্বিশশো টাকা,
দর্শক বন্ধুরা দেখছেন কিভাবে উড়ে, একদম ভরপুর ছটপটা কবুতর, খুবই চঞ্চল, সুস্থ সবল একটা পেয়ার। পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবেন একদম চব্বিশশো টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার রেসার কবুতর একটা জোড়া, মাক্সি রেসার। দেখেন দুইটা কবুতরের সাইজ কোয়ালিটিটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন। ডিম বাচ্চা করা পেয়ার তো ইনশাল্লাহ Full running.
একদম ফুল রানিং।
দর্শক বন্ধুরা চোখ আর শেপটা আমি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এটা মাদি কবুতর আর এইটা হচ্ছে নর কবুতর। যে ভাই এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই?
হ্যাঁ, এটা চাওয়া দাম পনেরোশো, একদম বারোশো টাকা, এক হাজার টাকা দিয়ে দিন।
পনেরোশো টাকা চাওয়া দাম, একদম এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন মাক্সি রেসারের এই চমৎকার জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা কি কবুতর ভাই?
এটা এই চাইনিজ মাম।
চাইনিজ মং।
হ্যাঁ, ওটা আপনার ক্রস।
আর ওইটা কি কবুতর? ক্রস কবুতর না?
হ্যাঁ, দুটাই মাদি,
আচ্ছা, দুইটাই মাদি কবুতর। দর্শক বন্ধুরা দুইটাই মাদি কবুতর। তো যার যেই মাদিটা লাগে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সিঙ্গেল not থাকলে এই মাদিগুলো সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। মাদিগুলো ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ।
একদম ফুল।
মাদি কোনটার দাম কত দিতেছেন?
ভাই কেউ দুটো একসাথে নেয় অনলি দুই হাজার টাকা,
দুই মাদি একসাথে নিলে দুই হাজার টাকা একদম থাকবে, আরও পাঁচশো কম মাশাল্লাহ, পনেরোশো টাকায় দুইটা মাদি।
দুই হাজার টাকা দেন পনেরোশো টাকা দিয়ে দিন। দুটো একসাথে নিলে পনেরোশো, আর কেউ সঙ্গে সঙ্গে নিলে এক হাজার টাকা পিস।
আচ্ছা, সিঙ্গেল নিলে যেটাই নিক একদম এক হাজার টাকা থাকবে। আর যদি দুইটা একসঙ্গে নেয় কেউ, দুইটা মাদির দাম থাকবে পনেরোশো টাকা। দেখেন এই মাদিটাও এক হাজার, এটাও এক হাজার, দুইটাই পনেরোশো। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো লক্ষা কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার গ্রেবার লক্ষা দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকার লক্ষা। তো এইটা মাদি আর ওইটা নর।
মাদি, হ্যাঁ,
দর্শক বন্ধুরা এই যে এটা হচ্ছে আপনার নর কবুতরটা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কবুতর। আর এটা হচ্ছে মাদি, মাদিটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। ডিম বাচ্চা করা ভাই, এইভাবেই জোড়া।
একদম ফুল রানি। হ্যাঁ ভাই, এটা চাওয়া চাই নাই, মাত্র চোদ্দোশো, বারোশো টাকা দিয়ে দিন, বারোশো।
কত যাচ্ছেন ভাই জোড়াটা? চোদ্দোশো টাকা চাওয়া দাম, একদম একদম বারোশো। দর্শক বন্ধুরা এই প্যাডটা একদম থাকবে বারোশো টাকা, ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এ আসতে এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যে ভাই এই গ্রিজেল জোড়াটার দাম কিরকম চাচ্ছেন?
ভাই, এটা চাওয়া চাই না, একদম দুই হাজার টাকা, আঠারোশো টাকা দিয়ে দিন।
দুই হাজার টাকা থাকবে, আঠারোশো টাকা মাশাল্লাহ। দর্শক এই পেয়ারটা একদম থাকবে আঠারোশো টাকা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। এটা শেখর কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন মিলিবার শেখর। সামনেরটা মানে নর, পিছনেরটা মাদি, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম জেড স্প্রিং, ফুল গলা কষা। তো শেখরের যে মূল বৈশিষ্ট্য, এটা কিন্তু যত স্প্রিং ভালো হয় ততই কিন্তু ভালো। দেখতে পাচ্ছেন এরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা করা পেয়ার, রানিং কবুতর, পছন্দ হলে নিতে পারেন। যে ভাই এই পেয়ারটার দাম কত?
এটা চা দাম পঁচিশশো,
চাওয়া দাম পঁচিশশো, একদম বাইশশো টাকা ফিক্স রেট থাকবে।
একদম বাইশশো টাকা, একদম।